Hello বন্ধুরা, how are you all? Welcome to my Aqua Star Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি তোমাদের মিড মান্থ মধ্য মাসিক নিয়ে চলে এসেছি। তো এটা এলিমেন্ট ওয়াইজ হবে, তত্ত্ব ওয়াইজ, মানে অগ্নিতত্ত্ব, পৃথ্বীতত্ত্ব, জলতত্ত্ব, বায়ুতত্ত্ব, এরকম। তো এখন আমি পৃথ্বীতত্ত্বের যেই রাশিগুলো আছে তাদের নিয়ে আমি রিডিং করছি, সেটা হচ্ছে বৃষ রাশি, কন্যা রাশি, মকর রাশি। তো মাথায় রেখো এটা জেনারেল রিডিং, সবটুকু নাও মিলতে পারে। লগ্ন রাশি, চন্দ্র রাশি দুটোই তোমরা দেখে নিও। এবার দেখবো তোমাদের অক্টোবর 2025-এর 15 তারিখ থেকে 31 তারিখ কেমন যেতে পারে। দেখি অক্টোবর 2025-এর 15 তারিখ থেকে 31 তারিখ কিরকম যেতে পারে। বৃষ রাশির জীবনে কি ঘটতে পারে, একটা কার্ড দাও। আগামী 15 দিন বৃষ রাশির জীবনে কিরকম মেজর কিছু ঘটতে পারে। ওকে, কন্যা রাশি কিরকম ঘটতে পারে, কি ঘটতে পারে, একটা কার্ড দেবে। কন্যা রাশির জীবনে কি মেজর কি ঘটতে পারে এই 15 দিনের মধ্যে, একটা কার্ড। মকর রাশির জীবনে কি ঘটতে পারে আগামী 15 দিনের মধ্যে, মেজর কি ঘটতে পারে। এবার দেখবো। আচ্ছা, বৃষ রাশি শুরু করছি, পজিটিভ থেকো বৃষ রাশি বন্ধুরা। দেখি এবার আগামী 15 তারিখ থেকে 31 তারিখ 2025-এর অক্টোবর মাস কি হতে পারে। আচ্ছা, এখানে দেখি Knight of Pentacles, Ace of Cups, Seven of Wands R nine of swords. এখানে খুব সম্ভবত এখানে কার্ড এসছে তোমার সারেন্ডার টু the divine. এখানে যা যা দেখতে পাচ্ছি সারেন্ডার টু the divine মানে ফুল মুন। এটা আগামী পূর্ণিমা যেটা আছে সেটা অক্টোবর মাসে কোনো পূর্ণিমা তো দেখছি না। ফুল মুনের এনার্জি মানে এই যে কোজাগরী পূর্ণিমা গেল, তারপরে থেকে এনার্জিটা তুমি দেখতে পাচ্ছ। এখানে তোমাকে বলছে সারেন্ডার করে থাকতে। সারেন্ডার মানে ঈশ্বরের উপরে ভরসায় রাখতে। যা ঘটবে, যা ঘটছে সেটা পুরোপুরি ঈশ্বরের মর্জি, ঈশ্বরের ভরসায় রাখতে বলছে, ঈশ্বরের উপরে বিশ্বাস রাখতে বলছে। Knight of Pentacles, Ace of Cups, Seven of Wands R nine of Swords. কিছু এমন ঘটনা ঘটতে পারে সেটা তোমাকে দুশ্চিন্তায় ফেলতে পারে। এখানে যা দেখতে পাচ্ছি ভীষণভাবে একটু দুশ্চিন্তায় তুমি পড়বে, কিন্তু আর্থিক পরিস্থিতিতে নতুন কোনো সুযোগ তোমার আসতে পারে। আর্থিক পরিস্থিতিতে নতুন কোনো সুযোগ সুবিধা আসতে পারে। এইস অফ কাপস এসছে, নাইট অফ পেন্টিকেলস, অনেক দিনের অপেক্ষার পরে হয়তো কোনো একটা সুযোগ তোমার জীবনে আসছে। Five of Cups, Three of Pentacles R six of wands. কোনো একটা সুযোগ হয়তো হাতছাড়াও হতে পারে। Five of Cups, Eight of Swords, World card. হয়তো কাজের সূত্রে হয়তো বাইরে যেতে হতে পারে, কিন্তু বাইরে তুমি এই মুহূর্তে যেতে পারবে না, সেই কারণে হয়তো কোনো কাজ তোমার হাতছাড়া হতে পারে। Tower, Page of Cups, Eight of Cups, Four of Pentacles, Ace of Pentacles. খুব সম্ভবত সুযোগ একটা হাতছাড়া হচ্ছে। আরেকবার দেখে নিই এঞ্জেলস বৃষ রাশির জন্য কি ঘটতে পারে 15ই অক্টোবর থেকে 31শে অক্টোবর 2025। বৃষ রাশির জীবনে কি ঘটতে পারে? Four of Swords, eight, Ten of Wands. কাজের জায়গায় প্রচন্ড খাটনি আছে, প্ল্যানিং করে এগোতে বলছে, স্মার্ট ওয়ার্ক করতে বলছে, হার্ড ওয়ার্কের থেকে স্মার্ট ওয়ার্ক, যে কাজ দুটো একসঙ্গে করা যায় সেই কাজ দুটো একসঙ্গে করো। হারমেট, গভীরভাবে ভাবনা চিন্তা করো, অন্তর্মন দিয়ে ভেবে তারপরে তুমি কাজের মধ্যে এগো। Sun card, Seven of Wands. এখানে যা বুঝতে পারছি যে কিছু জায়গায় তোমাকে কিন্তু লড়ে তোমাকে প্রুফ করতে হবে, আর তুমি করতেও পারবে। ওকে, দেখি লাভ লাইফে কি ঘটতে পারে আগামী দিনে 15ই অক্টোবর থেকে 31শে অক্টোবর 2025 বৃষ রাশির জন্য লাভ লাইফে কি ঘটতে পারে। পার্টিং, যদি সিঙ্গেল হয়ে থাকো তাহলে একা নিজের জীবনে বন্ধু বান্ধবের সঙ্গে সময় কাটাবে, বেশ আনন্দে কাটাবে। সিঙ্গেল থাকলে খুব একটা কেউ দেখছি না এগিয়ে আসছে। আর যদি লাভ লাইফে কেউ থেকে থাকে তাহলে narcissist, love bombing, self absorbed, one sided, একে অপরের দিকে একটু হয়তো দূরত্বেই রাখবে, যা বুঝতে পারছি। Mirroring, mirror each other, self reflection, introspection, inner wound. এই মানুষটার ভিতরে কিছু তিক্ততা আছে বা কোনো ক্ষত আছে যেটা ও তোমার কাছে এসে হিল করে, কিন্তু ও দেখায় যে তোমাকে ও প্রয়োজন নেই, কিন্তু স্টক করতে থাকে পিছনে পিছনে, লুকিং, ওয়াচিং, স্টেবিলিটি, সিকিউরিটি। তোমাকে বলছে তোমার কাজের দিকে লক্ষ্য দিতে। ভালোবাসার সম্পর্কে যে আর কি আছে সে কিন্তু জাস্ট তোমাকে নিজের পরিস্থিতির জন্য ব্লেম করছে, একটা ভিকটিম মেন্টালিটি নিয়ে আছে, দেখাচ্ছে যে আমি কষ্ট পাই, আমি ইয়ে পাই, কিন্তু এনার্জিটা খুব একটা ভালো দেখছি না। তোমার সঙ্গে যদি ডিল করতে না চায়, যা একটা ব্লক ঠক করে রাখে, তাহলে এগোবে না, ব্লক থাকুক, সেই নিয়ে তুমি দুশ্চিন্তা করো না। সেই মানুষটার ব্লক, ইমোশনাল ব্লকেজ তুমি হিল করতে পারবে না। নিজেকে কষ্ট দিয়ে অন্য কাউকে ইয়ে করা যায় না, উপশম করা যায় না। ওকে, তো এই হচ্ছে গিয়ে তোমাদের এনার্জি আগামী 15 দিনের। আশা করি কিছুটা গাইডেন্স পেয়েছো। গাইডেন্স পেয়ে থাকলে একটা অন্তত লাইক দিও, কমেন্ট করো। আর প্রাইভেট রিডিং এর জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করে তোমরা রিডিং নিয়ে নিতে পারো। অনলাইন পেমেন্ট করে অনলাইনেই তোমরা রিডিং নিয়ে নিতে পারো। আচ্ছা, সারেন্ডার টু the divine যেটা দেখাচ্ছে, বৃষরাশি, ঈশ্বরের উপরে ভরসা রাখবে, যা ঘটছে ঈশ্বরের উপরে ভরসা রাখবে। ওকে, এবার দেখবো আমি কন্যা রাশি। কন্যা রাশি আসছে your commitment will be tested. তুমি যে মানুষকে কথা দিচ্ছ, ভরসা দিচ্ছ, সেই ভরসা কথার কিন্তু এখন প্রমাণ তোমাকে করতে হবে। সেটা শুধু কথার কথা না, প্রমাণও তুমি দিতে পারবে, সেইটা তোমাকে মানে করে দেখাতে হবে। মুখের কথায় কেউ এখন বিশ্বাস করবে না, তোমাকে সে কথা দাম দিয়ে দেখাতে হবে। এখানে wow, Ace of Pentacles, Ten of Pentacles, Three of Pentacles. Definitely এখানে যা বুঝতে পারছি তোমার আর্থিক উন্নতির জন্য কর্মক্ষেত্রে কিন্তু ভালো সুযোগ আসবে, সেখানে কিন্তু তোমাকে 100% দিয়ে দেখাতে হবে। আর লাভ লাইফেও তাই খুব সম্ভবত। এখানে যদি কমিটমেন্ট কারোর সঙ্গে থেকে থাকে, সেখানে তোমাকে কিন্তু সেইটা সেখান থেকে যদি অ্যাকশন না নাও, সেখান থেকে কিন্তু মিস করবে, তোমার সুযোগ মিস করবে। কোনো সম্পর্কের একটা টেস্টিং টাইম আসবে, সেখানে তোমাকে কিন্তু স্ট্রেস থাকবে। এখানে খুব সম্ভবত তোমার মেষ, সিংহ, ধনু তোমার পার্টনার, বা তুলা, কুম্ভ, মিথুন তোমার পার্টনার, সেখানে কিন্তু সিদ্ধান্ত তোমার হবে, স্ট্রেস থাকবে। এখানে যা বুঝতে পারছি ওভার থিঙ্কিং, কিন্তু তোমার পার্টনারের উপরে যদি তুমি ভরসা করো, তাহলে সেই বা তোমার পার্টনার যদি তোমার উপরে ভরসা করে, সেই ভরসা তোমাকে রাখতে হবে।
ওকে, সিংহ রাশি বা তুলা কুম্ভ মিথুন হতে পারে। দেখি লাভ লাইফে কি হচ্ছে। এঞ্জেলস প্লিজ আমাকে দেখো। Mask, hiding true feelings, perception, dilute, gaslighting, perception. এখানে লুকিয়ে রাখলে সম্পর্কের মধ্যে যদি ইমোশন থাকে সেটাকে যদি লুকিয়ে রাখো তাহলে কিন্তু সেই সম্পর্ক হারিয়ে ফেলবে। স্নেক, কেউ তোমাদের দুজনের মাঝখানে কিন্তু এসে যেতে পারে। Competition, enemy, another woman, look over your shoulder. তুমি যদি এখানে নিজেকে আটকে রাখো বা নিজেকে সরিয়ে রাখো তাহলে কিন্তু তোমার ভালোবাসা আনকন্ডিশনাল লাভ ভেবে অন্য কারোর দিকে চলে যাবে, যে আর কি টক্সিক। প্লিজ নিজের ভালোবাসাকে রক্ষা করার চেষ্টা করো। Addiction, obsession, union marriage, soul contract, everlasting love, devotion. দেখো দুটো শেডই, দেখো এই দুটো শেডই মেসেজ আর এই দুটো পিওর লাভের মেসেজ। এখন তোমাকে বুঝতে হবে কোনটা তুমি তোমার চাই, কোনটা তোমার জীবনে আনা উচিত। ওকে, তো কন্যা রাশি ভালো করে ভেবে তোমাদের নিজেদের জীবনের সিদ্ধান্ত তোমরা নেবে। ওকে, তো এই হচ্ছে কি রিডিং। আশা করি একটা ভালো গাইডেন্স পেয়েছো। গাইডেন্স পেলে একটা লাইক অন্তত পাঠিও। আর যদি মনে হয় প্রাইভেট রিডিং নেবে, ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করে অনলাইন পেমেন্ট করে অনলাইনেই তোমরা রিডিং নিয়ে নিতে পারো তোমাদের সুযোগ সুবিধা অনুযায়ী। তিনটে স্লটে দেওয়া হবে, তিনটের মধ্যে যে কোনো একটা স্লট তোমরা চুজ করে অনলাইন পেমেন্ট করে রিডিং নিয়ে নিতে পারো। তো ফির এবার আসছি মকর রাশির রিডিং। ওকে, এবার যেটা দেখছি মকর রাশির জীবনে যেটা ঘটছে সেটা হচ্ছে bring love into the situation, new moon in Aquarius. হতে পারে তুমি কুম্ভ রাশির সঙ্গে ডিল করছো বা কুম্ভ রাশি তোমার চার্টে আছে। এখানে যা বুঝতে পারছি যে সম্পর্ক বা পরিস্থিতির মধ্যে ভালোবাসাটা আনতে হবে, প্যাশন আনতে হবে, ইমোশন আনতে হবে। যদি কিছু শেখার থাকে সেখানে তুমি ভালোবেসে শেখো, হ্যাঁ। আর যদি তুমি কোনো কাজ করে থাকো সেটাকে ভালোবেসে করো। আর যদি কারোর প্রতি একটা আশা থাকে যে সে আমাকে ভালোবাসুক, তাহলে তার প্রতি একটা ভালোবাসা দাও। ওকে, তো দেখি এবার কি আসছে। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও মকর রাশির 15ই অক্টোবর থেকে 30 অক্টোবর কি ঘটতে পারে, তার জন্য একটা রিডিং দাও, এনার্জি দাও। 15ই অক্টোবর থেকে 30 অক্টোবর কি ঘটতে পারে আগামী দিনগুলোতে দেখো। 15ই অক্টোবর থেকে 30 অক্টোবর 2025, 15ই অক্টোবর থেকে 30 অক্টোবর 2025 মকর রাশির জীবনে কি ঘটতে পারে।
আচ্ছা, queen, king of wands R queen of swords. এখানে মেষ, সিংহ, ধনু বা তুলা, কুম্ভ, মিথুন তোমার তুমি ডিল করছো বা সে তোমার জীবনে আছে সেরকম কেউ, তাদের সঙ্গে তোমাকে প্রতিনিয়ত। আচ্ছা, ফাইভ অফ পেন্টিকেলস, কোনো লস হতে পারে, আর্থিক কোনো লসের মাধ্যম দিয়ে হয়তো যাচ্ছ। ডেথ কার্ড, কোনো একটা চেঞ্জ, ট্রান্সফরমেশন, সেটা তোমাকে দুশ্চিন্তা দিচ্ছে। বড় কোনো একটা জীবনের চেঞ্জের মাধ্যম দিয়ে যাচ্ছ। আচ্ছা, এটা কি? Knight of Swords, King of Swords, King and Queen of Swords, Nine of Swords. তোমাকে খুব সাহস করতে হবে, তোমাকে সাহসের পরীক্ষা দিতে হচ্ছে। এখানে দুশ্চিন্তা করছো কোনো একটা কারণে। যোগাযোগ, Nine of Cups, Five of Cups, কারোর সঙ্গে তুমি যোগাযোগ করতে চেষ্টা করছো, কিন্তু চাইছো সে তোমার সঙ্গে যোগাযোগ করুক, কিন্তু তুমি এগিয়ে যাচ্ছ না, ওয়েট করছো। কেন? পারলেই তো তুমিও যোগাযোগ করতে পারো। খুব সম্ভবত ইগোর জন্য যাচ্ছ না, তুমি ইগোর লড়াইয়ে হেরে যাচ্ছ, সেই কারণে হতে পারে। High Priestess, Nine of Wands আর এখানে নাইন অফ পেন্টিকেলস। তুমি দেখাচ্ছ যে আমি একাই থাকতে পারি, তুমি দেখাচ্ছ যে তুমি একা লড়তে পারো, চুপ করে রয়েছো, কিন্তু ইমোশনালি অস্থির হচ্ছ। বাই হিপোক্রেট কেন? I don't know. এখানে তোমার এনার্জিতে দুটো অপোজিট এনার্জি আসছে, হয় এটা তোমার এনার্জি, হয় এটা তোমার পার্টনারের এনার্জি। দেখাচ্ছ তুমি সবকিছুই জানো, তারপরে তাহলে দুঃখ পাচ্ছ কেন? সবকিছু যখন জানো যে কোন জায়গা দিয়ে গেলে তোমার ইচ্ছে পূরণ হবে সেটা তুমি জানো, যোগাযোগ করলেই ইচ্ছে পূরণ হয়ে যাবে বা স্টেপ নিলেই ইচ্ছে পূরণ হবে। আরেকটা জিনিস যেটা দেখতে পাচ্ছি যে আমি আমাকে ভালোবাসি, আমি আমাকে সেলফ লাভ করি, আমি ঠিক আছি, তাহলে রাত রাত ভর জেগে স্ট্রেস করছো কেন? <laughs> Who is this? তুমি কে? নিজেকেই ভেবে দেখো কে এটা। আরেকবার দিচ্ছি, দাঁড়াও। এটা খুব সম্ভবত একটা 50% মকর রাশিদের হবে, যারা আর কি দেখাচ্ছে আমি ঠিক আছি কিন্তু ভিতরে ভিতরে স্ট্রেস। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও।
মকর রাশির জীবনে অক্টোবরের 15 তারিখ থেকে 31 তারিখ কি ঘটতে পারে? অক্টোবরের 15 তারিখ থেকে 31 তারিখ কি ঘটতে পারে? Three of Wands, Seven of Pentacles, Page of Swords. কারোর দিকে একটা তীক্ষ্ণ নজর রেখেছো, অপেক্ষা করছো যে সে ইনভেস্ট করবে, সময় হোক। মকর রাশি, it's you, Devil card, Page of Pentacles, Four of Pentacles, Empress, Knight, Chariot. Page of Pentacles message করতে চাইছো, ফোর অফ পেন্টিকেলস নিজেকে আটকাচ্ছ, এমপ্রেস হতে পারে তুলা রাশি বা বৃষভ রাশি, তার দিকে তোমার যাওয়ার ইচ্ছে আছে, চ্যারিয়ট, চ্যারিয়ট, আবার ফাইভ অফ ওয়ান্স, নিজের মেন্টাল স্ট্রেসে ভুগছো, Hierophant, Ten of Cups, Page of Cups, Tower, আবার দনমনতা। দেখি কি আছে। সিদ্ধান্ত নিতে হবে, বারবার করে জাগল করলে হবে? জাস্ট প্লিজ আমাকে দেখাও আমার মকর রাশির জীবন লাভ লাইফে, মকর রাশির জীবনের লাভ লাইফে সম্পর্ক কিরকম যাবে আগামী 15 দিন, আগামী 15 দিনে কি ঘটতে পারে মকর রাশির সম্পর্কে? সাবোটেজ, বললাম না, নিজের সম্পর্ক নিজে সাবোটেজ করছো, এটা তোমার এনার্জি বা তোমার partner energy. Sabotage and rebuild, persistence, working on it, repairing. নিজের হাতেই ভেঙেছো, আবার নিজেই গড়ছো। হোয়াটস দিস ইয়ার? কি করতে পারে মকর রাশির লাভ লাইফে ভালোবাসার সম্পর্কে আগামী 15 তারিখ থেকে 31শে অক্টোবর 2025 কি ঘটতে পারে? এনার্জি দাও এঞ্জেলস মকর রাশির জন্য। Separation, sadness, bitterness, missing you, thinking about you, uncertain future. তোমার পার্টনার সেপারেশনে চলে যাচ্ছে, হয়তোবা তুমি নিজেই এটা করেছো, যেটা আমি দেখতে পাচ্ছি, নিজেই একটা ব্লকেজ তৈরি করেছো, এখন বাধ্য হয়ে সে সরে যাচ্ছে যে এই সম্পর্কে কোনো ফিউচার নেই, আনসার্টেন ফিউচার, সেই জন্য চলে যাচ্ছে, নিজের কর্মক্ষেত্রের উন্নতির দিকে সিদ্ধান্ত নিচ্ছে। কাটিং টাইজ, হ্যাঁ, তোমার কাছ থেকে ও দূরে সরে যাচ্ছে বা তুমি ওর কাছ থেকে দূরে সরে যাচ্ছ। Moving on, receiving what you need, perception, হ্যাঁ।
Healing heartbreak, passion, key to the ring. তোমার পার্টনারের প্রচুর অপশন আছে, unconventional, one night stand, string along, date, ও নতুন করে ডেট করতে শুরু করবে। হতে পারে তোমাদের টুইন ফ্লেম কানেকশন বা কিছু, যেই কারণে যদি তুমি বা তোমার পার্টনার ইভলভ না হয়ে থাকে তাহলে এ সম্পর্ক আবার করে একটা নতুন সাইকেলে ঢুকবে। এনিওয়ে, আশা করি তোমরা একটা গাইডেন্স পেয়েছো। গাইডেন্স যদি পেয়ে থাকো তো একটা লাইক দিও, কমেন্ট করো। আর প্রাইভেট রিডিং যদি চাও তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করে অনলাইন পেমেন্ট করে Google Pay, PhonePe, PayPal through payment করে তোমরা তোমাদের প্রাইভেট রিডিং তোমরা নিয়ে নিতে পারো। ওকে, তো আজকে আসছি, পরে আবার দেখা হবে পরবর্তী কোনো রিডিংয়ে। Bye bye.